আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দামও মালয়েশিয়াতে এই সর্বোচ্চ রেকর্ড। তার কারণ হচ্ছে ডলারের বিপরীতে রিঙ্গিতের শক্তিশালী অবস্থান, যার কারণে রিঙ্গিতের বিপরীতে টাকার মান কমে গিয়ে টাকার রেট বেড়ে গেছে। এইখানে হতাশা হওয়ার কোনো কিছু নাই, চিন্তার কোনো কারণ নাই। নিশ্চিন্তে আপনারা দেশে টাকা পাঠাতে পারেন ব্যাংকের মাধ্যমে অথবা যে কোনো উপায়ে আপনি আপনার রেমিটেন্স দেশে পাঠাতে পারেন, কোনো সমস্যা হবে না। আজ উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ মালয়েশিয়াতে বিক্রি হচ্ছে ছয়শো সাঁইত্রিশ রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা উনষাট পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে একত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা নব্বই পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাষট্টি পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সাতানব্বই পয়সা, বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সাতানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা নব্বই পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা নব্বই পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সাতানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। এস এম জেড টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা চোদ্দ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাষট্টি পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাশি পয়সা। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাষট্টি পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে কিছু সার্ভিস বা সেবা গ্রহণ করতে পারবেন। সেগুলো হলো পাসপোর্ট বিষয়ের যে কোনো সমস্যার সমাধান, পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন, পাসপোর্টের অ্যাপ রিনিউ বা রিইস্যু করার জন্য পাসপোর্টে অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্ট পোস্টলাজুর মাধ্যমে নেওয়ার জন্য পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট, সকল কিছু আমাদের মাধ্যমে নিতে পারবেন সর্বনিম্ন বা সর্ব যে ইয়ে আছে তার মাধ্যমে। আপনি চাইলে আপনি নিজে নিজে নিতে পারবেন। এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর যদি আপনি না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে রিচার্জের ব্যবসা করতে পারেন সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে। এছাড়াও আপনি বিমান টিকিট ক্রয় করতে পারবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরাই সর্বোচ্চ এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি সর্বনিম্ন মূল্যে। যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।